শুভ সকাল বন্ধুরা, উমা হোম লাইফে নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি উমা আজকের ব্লগটা আমি শুরু করছি। আজ কিন্তু 1 জানুয়ারি, বছরের প্রথম দিন, আজকে বৃহস্পতিবার। তো বছরের প্রথম দিন আজকে সবাই খুব আনন্দ করবে, পিকনিক করবে। আর যারা বাড়িতে থাকবে তারা কিন্তু ভালো মন্দ রান্না করবে, আর যারা বাইরে যাবে তারা কিন্তু খুব সাবধানে থেকো। বাইরের দিনকাল আজকাল তো ভালো নয়, আর রাস্তাঘাটও ভালো নয়, সাবধানে যাওয়া আসা করবে বন্ধু। আজকের সকালটা বেশ ভালোই শুরু হয়েছে। আশা করি সারা বছরটা সবারই ঠাকুরের কাছে এটাই প্রার্থনা করি, সারা বছর যেমন সবাই খুব ভালো থাকে এবং সুস্থ থাকে। সুখ কতটা আছে বলতে পারছি না, কিন্তু যতটা শান্তিতে থাকাটাই সবথেকে এখন 2026-এ এসে সুখের থেকে মনে হয় শান্তিটাই বেশি প্রয়োজন, তাই না বন্ধু? আমরা সংসারে মানুষ কিন্তু এটাই সবথেকে ভালো বুঝি। সুখ কার বাড়িতে কতটা আছে কেউ কিন্তু বলতে পারবে না, কিন্তু কার কতটা শান্তি আছে, কতটা অশান্তি আছে, সেটা কিন্তু এক একজনের মুখ দেখে বা তার ব্যবহার দেখে যে কেউ বলে দিতে পারে। তো সুখ আমাদের দরকার নেই, শান্তি থাকলে আমাদের যথেষ্ট, আমরা সংসারী মানুষ। তো চলো সকালবেলাতেই অনেক কথা বললাম। আজকের দিনটা সবারই খুব ভালো কাটুক, এটাই সারা বছর যেমন ভালো কাটুক আর শরীর যেমন সুস্থ থাকে, এটাই ভগবানের কাছে প্রার্থনা করে আজকের ব্লগটা আমি শুরু করলাম। আর যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো না কেন, আমার ব্লগটা তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু একটা কমেন্টে জানাতে ভুলো না। আমার ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করো, লাইক করো আর বন্ধুদের মাঝে শেয়ার করো। তোমাদের আশীর্বাদ ছাড়া আর তোমাদের ভালোবাসা ছাড়া আমার এই ছোট্ট চ্যানেলটাকে আমি এগিয়ে নিয়ে যেতে পারবো না। তোমাদের আশীর্বাদ আর তোমাদের ভালোবাসা দিয়ে আমার এই ছোট্ট চ্যানেলটাকে আমি এগিয়ে নিয়ে যেতে পারবো। আর আমার এই ছাদ বাগানে গাঁদা ফুল, এই নানা ধরনের ফুল গাছগুলো কিন্তু বেশ লাগছে। আর এখন সকালে দেখছি গাছগুলো না একটা সাদা সাদা মতন ভাব লাগছে, এত কুয়াশা হয়েছে পাতাগুলো নে, কুয়াশাগুলো দেখতেও বেশ ভালো লাগে। এই যে তোমাদের দাদাভাই, নতুন বছর হোক বা পুরনো বছর হোক, এখন স্কুল ছুটি মানে ও ছাদেই থাকবে। সকালে ছাদে চলে এসেছে, দুবার চা খেয়ে আরেকবার আমি চা নিয়ে এলাম। তো আজকে হাওয়াটা একটু কম দিয়েছে, অন্যদিন হাওয়া মানে
তোমাদের দাদাভাই ছাদেই আছে, ছাদটা ঝাড় দিচ্ছে, আজ হাওয়া দেয়নি। অন্যদিন হাওয়া দিলে ছাদটা ঝাড় দেওয়া যায় না। তারপরে গাছে জল দেবে, সার দেবে, ছাই দেবে, যা কাজ আর কি, সারাদিন ছাদ নিয়েই পড়ে থাকবে। আর এবছর আমরা পিকনিক যাইনি, কারণ এবছর আমরা তো বাইরে বনভোজন করতে পারবো না। বলছে আমি এই নিয়েই ভালো আছি, এই নিয়ে আমার ভালো। তো চলো, এখনও পর্যন্ত চা খাওয়া শেষ হয়নি। নতুন বছরে আমাদের নতুন আর পুরনো আমাদের একই রকম বছর। কালকে রমাকলাই আলু সেদ্ধ করে নিয়েছিলাম, নতুন বছরে জলখাবার মুড়ি আর কি, মুড়ি খাবো। রমাকলাই আলু বেগুন দিয়ে শীতকালে মুড়ি খেতে বেশ ভালো লাগে।
আর আজকে দেখছি প্রচুর হনুমান এসেছে। যখন বাড়িতে শীতকালে নানা রকম সবজি আরে লাগাতো তখন না হনুমান আসতো প্রচুর, এখন লাগায় না, তো কারো বাড়িতেই লাগায় না, প্রচুর হনুমান আসে। আর একটু একটু করে আম গাছের মুকুল আসছে, যে হনুমান আসা শুরু, মুকুল আসতে আসতে। আর এখনও ঘরের বাসি কাজে হাত দিইনি, তো চাটা খেয়ে নিই, তারপরে ঘরের সমস্ত বাসি কাজ করব। দুবার চা, তিনবার চা খাওয়া হলো, আরেকবার চা খাবো, কারণ মেয়ে দুটো উঠলো, ওদের জন্য চা করি। তোমার দাদা ভাই আর আমি আরেকবার চা খেয়ে নেবো, তাহলে সকালে চা খাওয়া কমপ্লিট। সকালে চা অনেকবার করে করতে হয় বলে না কাজগুলো করতে অনেকটা দেরি হয়। একবার দুবার চা করে দিলাম, তারপরে সব কিছু নামিয়ে দিলাম, সসপ্যান টসপ্যান, বিছানা ঝেড়ে ঝুড়ে দিলাম, পরিষ্কার করলে তাহলে চটপট করে কাজ হয়ে যায়। তো কী কাজ আর করবো, ঘুরে ঘুরে যদি চাই করি তখন আর কাজে কি এনার্জি লাগে। আর আমাদের আম গাছে না দেখছি যে মুকুল চলে এসছে, ওই জন্য হনুমানগুলো এসছে। এক প্যাকেট বিস্কুট ছিল, হনুমানটা ওই টালি চাল থেকে এঁকে নিল। আমি আবার ছোট ছোট দুটো আলু দিলাম। বলো ভগবানের কি সৃষ্টি। তো দেখো এখন আর শীতের সময় আমরা সোয়েটার চাদর সব কিছু পরছি, কিন্তু পশু পাখিরা কিন্তু ওদের দেখবে সব পশু পাখিরই গায়ে লোম থাকে। ওই ভগবান ওই রকম করে ওদেরকে পৃথিবীতে নিয়ে আসে, যাতে ওদের শীতের সময় শীত না লাগে আর গরমের সময় যাতে গরম না লাগে। ওই জন্য দেখবে পাখি বলো, পশু বলো, কুকুর ছাগল সবারই গায়ে কিন্তু লোম থাকে, যাতে ওরা সব মানে বর্ষাতে বলো, রোদে বলো আর এই শীতে বলো, ওরা যেমন মানে চলতে পারে আর কি। আর আমাদের শীতের সময় সোয়েটার, চাদর, টুপি, তারপরে আবার গরমের সময় কত কি ফ্যান, এসি যাদের বাড়িতে আছে। তো চলো ঘরগুলো ঝাড় দিয়ে নিলাম, এখন মুছে নিই, অনেকটাই বেলা হয়েছে। ঘর দর পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই, তারপরে আবার নিত্য পুজো আছে, মেয়েদের এক গাদা বাসি জামা কাপড় আছে, সমস্ত কিছু করব। তোমরা আমার সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো।
তো ঘর মর মুছে চা খাওয়া বাসন ধুয়ে বাসি কুচি সমস্ত কিছু কেচে স্নান করে ছাদে এলাম।
দেখো আমি সংসারের কেমনভাবে কী করছি আজকের দিনটা তোমাদের সাথে যতটুকু পারবো শেয়ার করব।
দেখো প্রত্যেক দিন কত কাচার থাকে।
ঘরটা মুছতে মানে মুছছি, ছোটো মেয়েটা একবার দেখো চলে এসে ডাইনিংয়ে পা দুলিয়ে বসে আছে।
আজকেও চাদরটা কাচলাম, মেয়েদের বাসি জামা কাপড় শীতকালে আজকে ওর সোয়েটার, কালকে ওর টুপি, এই করতে করতে প্রত্যেক দিন এক বালতি।
ঘরটা যেই মুছাবে টুক করে দৌড়ে দেবে, এই হলো বদমাইশি।
ছোটো মেয়েকে এখানে মুড়ি দেওয়া হয়ে গেছে, বেলা হয়েছে বললাম, ওরা তিনজনাই মুড়ি খেয়ে নিয়েছে। আর এখানে আমি একটু ফুল তুলে নিচ্ছি, ঘরে নিত্য পুজো দেবো বলে। কতদিন ফুল ছিল না বলে ঠাকুরকে এমনি এমনি চন্দন সিঁদুর দিয়ে পুজো, এখন ফুল হয়েছে, দু একটা ফুল প্রত্যেক দিন তুলছি, ঠাকুরের চরণে দিচ্ছি। তো চলো পুজোটা করে নিই, তারপর আবার তোমার সাথে কথা বলছি।
ওইদিকে আমি তুলসী তলায় জল দিয়ে চলে এলাম। এদিকে আমি ঠাকুরকে চন্দন, তারপরে সিঁদুর দিয়ে দিয়েছি আর ফুলগুলো দিয়ে দিচ্ছি। ঠাকুরের নিত্য পুজোর বাসন টাসন সমস্ত কিছু ধুলাম, তুলসী তলায় জল দিলাম। গাড়িতেও একটা, গাড়িটা বেরোক আর না বেরোক, তো গাড়িতে প্রত্যেক দিন চাকাতে জল সকালে দিতে স্নান করে একটা ধূপ দিয়ে দিই। কারণ তোমরা তো জানোই তো গাড়িটাই আমাদের ভাত ঘর, তো গাড়িটাও আমাদের বাবা বিশ্বকর্মা, ওখানেও একটা প্রত্যেক দিন স্নান করে ধূপ দিয়ে চলে আসি। ঠাকুরকে ভোগ প্রসাদও লাগিয়ে দিয়েছি নকুলদানা। আর কাল পরশু আমি তুলসী পাতা তুলিনি, একাদশী দ্বাদশী ছিল, আজকে আর কিছু নেই, এই জন্য আজকে তুলসী পাতা তুললাম। আর এখন প্রত্যেক দিন সকাল সন্ধে আমি ধুনো দেখিয়ে দিচ্ছি। ধুনোর গন্ধটা অনেকক্ষণ যাবৎ ঘরে থাকে, আর মানে ঘরে ধুনো দেখা বেশ ভালো। আমি এখন প্রত্যেক দিন সকালে সন্ধ্যাতে গোটা বাড়িতে কিন্তু ধুনো দেখাচ্ছি। আজ তো বৃহস্পতিবার হাট, ও আজ তো 1 জানুয়ারি উপলক্ষে কোনো কিছুই আজকে আর আমিষ রান্না হবে না। আর এটা হলো লেটুস পাতা। তো তোমাদের দাদা ভাই নিয়ে এসছে লেটুস পাতা, স্যালাড করে খাবো না আসলে, বলছে গাছগুলো নিয়ে এসছে বসাবে, পরে একদিন হবে। আর এখানে নিয়ে এসছে বক ফুল, তারপরে তোমার এখানে দেখো একটা এই সাইজের বড় বাঁধাকপি, সাদা তেল, মেয়েদের জন্য একটু ফুচকা, তারপরে এখানে এক প্যাকেট দুধ আছে, রাতে একটু গাজরের হালুয়া করব। আর এখানে গোটা সপ্তাহের জন্য আলু, পেঁয়াজ, টমেটো, মূলো, বেগুন, গাজর সমস্ত কিছু নিয়ে এসেছি গুছিয়ে রেখে। আজ আর তেমন কিছু রান্না করিনি। বড় মেয়েটা ওর বান্ধবীর বাড়িতে খেলো বলে আর তেমন কিছু, টমেটো আলু পোস্ত, বকফুল বড়া আর ডাল ভাত করেছিলাম। আর তেমন কিছু তোমাদের সাথে আর শেয়ার করিনি। আর বাইরে দেখো সন্ধ্যা লেগে গেছে, আবার আমি ঘরে সন্ধ্যা প্রদীপ ধুনো দেখিয়ে দিয়েছি। ঘরটা যেমন একদম ধুনো মানে ধুমো ধুমো দেখাচ্ছে, বেশ কিন্তু ভালো লাগছে। আর রাতে বললাম তো একটু গাজরের হালুয়া করব। ভিডিওটা তাহলে এখানে শেষ করলাম। কমেন্ট লাগলো কমেন্টে জানিও বন্ধু।